দেন মাপ দেন, দেখবেন ওইদিকে লাইন দেখেন, ওইদিকে লাইন, পিছনে লাইন তার দেখেন। দেখি মাথা দাও, মাথা দাও। কত ফিট আছে? হ্যাঁ, 4 ফিট। আর প্রস্থ তো এইদিকে দুই পাশে একটু ফাঁক নাকি? হ্যাঁ, ঠিক আছে। এটা হলো FB2 বিম। এখন FB2-র বিমের আমাদের রড আছে হলো 10 ইঞ্চি বাই 15 ইঞ্চি বিম। হ্যাঁ, তলা দেখি,
হ্যাঁ হ্যাঁ, 10 ইঞ্চি 15 ইঞ্চি এই সাথে
কাঠটা লাগিয়ে দেন, কাটার লাগিয়ে দেন, দেখি কাটার
তাহলে তো লাগিয়ে দিলে তেরা হবে স্যার।
হোক সমস্যা না, কাটার লাগিয়ে দেন আপনি। দেখি হাইটটা কত আছে। না না ওইটাই না, ওইটাই না, ওই নিচে নিচে বিমের তলাটা, বিমের হাইট।
বিমের হাত, বিমের হাত।
হ্যাঁ 10, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, 10 ইঞ্চি আছে,
আর মুখ মাপ দেন দিদি, কাঠের মুখ দেন, মাপ দেন।
মুখও 10 আছে স্যার। এই দেখেন,
হ্যাঁ 10। তো এখানে রড আছে 2টে 16, 3টে 16, নিচে 2, নিচে 3টে 16, হ্যাঁ,
হ্যাঁ, 3টে 16, উপরে 2টে 16, টপ আছে আপনার।
আর উপরে 2টে 16, আর 3টে এক্সট্রা টপ, 3টে এক্সট্রা টপ,
হ্যাঁ হ্যাঁ, 2-4 মিনিট 7 খাওয়া 3টে।
1 2 3। মারান দিছে না সবগুলো? এর ভিতরে রিং পড়া আছে তো?
হ্যাঁ, রিং করা আছে।
এর ভিতরে রিং পড়া আছে তো? এখানে কোনো রিং পড়বে? হ্যাঁ,
হ্যাঁ, রিং
তাহলে এটা FB1 গেল। রিংগুলো মাপদেন তো দেখি, এই রিংগুলো মাপদেন। 4 8, হ্যাঁ মাঝেগুলো দেখি, 4 ইঞ্চি পর পর, মাঝেগুলো 6 ইঞ্চি পর পর, 6 6 12, আর 6 18, হ্যাঁ ঠিক আছে। তারপরে আসেন এই দিকের বিমটা কত দেওয়া আছে? FB1 floor beam 1, ওয়ানের সাইজ আছে 10 ইঞ্চি বা 17 ইঞ্চি। কাঠটা মাপদেন দেখি, এইদিকে কাঠটা
12 ইঞ্চি আছে, এই 12 ইঞ্চি,
দেখি। হ্যাঁ 12 আর 5 17, 10 17।
12 আছে,
উপরে হলো আপনার 2টা 20 স্টেট, দুই পাশে দুইটা।
দুইটা
হ্যাঁ, তারপরে 3টে 16, মাঝে একটা, দুই পাশে দুইটা, হ্যাঁ, আর নিচে 2টে 16, একটা 20।
একটা 20, দুইটা 16, একটা 20
খুব সুন্দর হয়েছে। এ পাশে আসো, এটা হলো FB2, ওই সেম FB2টা এখানে, তাই তো?
সেম।
হ্যাঁ, এখানে একটা, একটা এখানে, ঠিক আছে। হ্যাঁ, এখানে মেইন রোড বাইন্ডার মাপদন দেখি, ছাদের 5 10 15 20 25। হ্যাঁ এদিকে দাদি
6 ইঞ্চি করে।
6 ইঞ্চি পড়বো না? ঠিক আছে। না, কাজটা অনেক সুন্দর হয়, আপনাদের কাজগুলো অনেক কোয়ালিটি ভালো,
কোয়ালিটি আরো একটু ভালো হলে যদি আমাদের সময় দিলে হয়।
মানে যেই রকম চাইছেন ওইভাবে কিন্তু আলহামদুলিল্লাহ আছে। তাড়াহুড়ো দেখতেছেন না, তাড়াহুড়ো তাড়াহুড়ো না হলে কাজটা আরও ভালো হইতো। এখন আমার সিঁড়ি যাই, সিঁড়ির ওখানে যায়, ওইদিকে তো এটা তো FB2 তাই না? না, আমার কাজের কোয়ালিটি ভাই আলহামদুলিল্লাহ ভালো, খারাপ না, কাজটা অনেক ভালো। কিন্তু তাড়াহুড়ো, যে কোনো জিনিস তাড়াহুড়ো ভালো না, বাড়ির মালিক তাড়াহুড়ো করলে তো হবে না, এই তাড়াহুড়োর কাজে তো ভেজাল।
এই কাজের মধ্যে তারা।